গাছ নিয়ে আসছি।
এটা হচ্ছে আজকের ভিডিওর প্রধান আকর্ষণ।
হ্যাঁ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে নাকি এই ফল অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন।
ফল বলতেছে নাকি?
যে ফল খাওয়ার পরে যত ধরনের টক ফল আছে সব মিষ্টি লাগে, সেই মিরাক্কেল বেরি।
হুম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে আমরা হচ্ছে আপনাদেরকে কিছু গাছের সাথে পরিচিতি করে দেওয়ার জন্য নিয়ে চলে এসেছি হচ্ছে নীলফামারী সদরের কচুকাটা ইউনিয়ন পরিষদের পার্শ্ববর্তী হচ্ছে হাই স্কুল মাঠের সাথেই এ আর মামুন নার্সারিতে। আজকাল আমরা বাচ্চাদের যদি বলি যে হচ্ছে লিচু, তাহলে সে গাছের লিচু চিনে না, চিনে হচ্ছে দোকানের লিচু।
দোকানে সেই কার্টুনে লিচু থাকে।
হ্যাঁ, কার্টুনের লিচু। তো বাচ্চাদের যেরকম হচ্ছে গাছ চেনার প্রয়োজন রয়েছে, ঠিক আমাদেরও অনেকেরই হয়তো অনেক গাছ চেনার প্রয়োজন রয়েছে। আমরা দেশীয় গাছগুলো চিনি, বিদেশি গাছ চিনি না। আবার অনেক ফল খাই, সেই ফলের গাছটা কেমন হয় এটা আমরা নিজেরাও জানি না বা বলতে পারি না। আচ্ছা, তো আজকে আমরা সেই জন্যই চলে এসেছি হচ্ছে মামুন ভাইয়ের কাছে। মামুন ভাই আজকে আমাদের হচ্ছে কিছু গাছের সম্পর্কে পরিচয় করে দিবেন। তো মামুন ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আজকে বোধহয় আমরা এখানে কিছু রেয়ার আইটেম দেখব, কারণ হ্যাঁ হ্যাঁ
রেয়ার আইটেম রাখছি যেগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না বা দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ এই কারণ রেয়ার বলছি এই কারণে আমি তো নিজেও অনেকগুলো গাছ চিনি না। আচ্ছা, তো শুরু করা যাক, আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা এক পাশ থেকে শুরু করব, অন্য পাশে গিয়ে শেষ করব। প্রথমে কি দেখব?
প্রথমে এই গাছটা দেখি, এটি হলো কোকো ফলের গাছ।
হুম,
এই ফল পৃথিবীতে খাওয়ার পরে চকলেট আবিষ্কার হয়েছে, এই জন্য এই জন্য চকলেটগুলোর নাম কোকোবিন, এ ধরনের নাম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই ভালো একটা ফলের গাছ এবং কোয়ালিটি সম্পন্ন গাছ।
হুম, একটু দাম বলে দিবেন, একটু ধারণা দিবেন।
এই ধরনের গাছগুলো সাধারণত আমরা সাতশো টাকা থেকে আটশো টাকা বিক্রি করি এবং এর যদি আরও বড় সাইজের চারা হয় একটু দাম বেশি থাকে।
হুম,
এর পাশে যে গাছটি আছে এটা হলো খই ফলের গাছ অথবা জিলাপি ফলের গাছ।
খই ফল, খই ফল, খই ফল সবাই এটা জানে।
হ্যাঁ, খই ফল, আমাদের এদিকে জিলাপি ফল বলে।
হ্যাঁ,
দারুণ একটি গাছ। এই গাছটা বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে, এত বড় সাইজের চারা। আর ছোট চারার দাম আরো কম এবং আরো বড় চারা আরো বেশি দাম।
হুম
আর এটা হলো কোকাম ফ্রুট, ব্যতিক্রম ফলের স্বাদ পাওয়া যায় এই ফল খেলে।
হুম,
এটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা প্রতি পিস থেকে নয়শো টাকা পর্যন্ত থাকে, চারা সাইজের উপরে দাম থাকে। আর সেই সাথে সাথে এটা হলো মালয়েশিয়ান আপেল বলে, আপেল নয়, এটা একটা জামরুল টাইপের ফল, অনেক বড়।
আচ্ছা,
এটার দাম থাকে পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা। এর পাশে যদি দেখাই, এটা হলো অ্যাভাকাডো ফলের গাছ। পৃথিবীতে বর্তমান সময়ে সবথেকে আলোচিত এবং ওষুধি গুণ সম্পন্ন ফলের গাছ হলো অ্যাভাকাডো ফলের গাছ। এই সুন্দর একটি বড় সাইজের গাছ, এর চারার দাম আটশো টাকা থেকে শুরু করে আরও বেশি দাম থাকে। এবং সেই সাথে সাথে এর পাশে যদি দেখাই, এটি হলো একটি করসলের গাছ। এই যে দেখুন কত সুন্দর, এর অনেকগুলো নাম পৃথিবীতে অনেক নামে পরিচিত।
হুম হুম হুম,
করসল, সোয়ার স্যুপ, গ্লাভিওলা, ব্রাজিলিয়ান পাও পাও, অনেক নামে পরিচিত। এটা ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে, যেটা আমরা গুগলে দেখেছি, এবং এটা নিয়ে আরও গবেষণা চলছে।
চলছে।
সুন্দর একটি গাছ। এর এর দামটা হলো চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে উপরে।
কেমন দাম? কেমন দাম?
এবং এই যে দেখুন, এটি হলো একটি সুন্দর রুটি ফলের গাছ, ব্রেড ফ্রুটের গাছ।
রুটিফল, ব্রেড ফুড।
এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি গাছ।
হুম,
এই গাছটি আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এবং বড় সাইজের গাছ।
সাতশো পঞ্চাশ টাকা।
আর এই হলো রামবুটানের গাছ, যারা মালয়েশিয়া বা প্রবাসে থাকে রাম্বুটান প্রচুর পরিমাণে খায় এবং আমাদের দেশে এটা ব্যাপক চাহিদা। এ ধরনের কলম রোগ মুক্ত সুস্থ সবল আদর্শ গাছগুলো, এই বড় সাইজের গাছগুলো বিক্রি হচ্ছে পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকার ভেতরে এবং ছোট সাইজের চারাগুলো আছে সেই সেগুলো হলো এক হাজার টাকা থেকে বারোশো টাকা এরকম রেট থাকে। এবং সেই সাথে সাথে এটা হলো গোলাপ জাম। আগেকার রাজা বাদশার বাড়ির সামনে নাকি এই ফল ছিল, যেটা শুনেছি যে গাছের কাছে গেলে গোলাপের সুবাস পাওয়া যায় ফল পাকলে, সেই গোলাপ জামের গাছ। এগুলোর দাম কম আছে, তিনশো টাকা করে দাম।
গোলাপ জাম তিনশো টাকা। আচ্ছা,
এবং এর পাশে যেটি গাছ আছে এটি হলো একটি এবিউ ফলের গাছ। এই যে দেখুন ব্যতিক্রম ফলের স্বাদ, সেই এবিউ ফলের গাছটি আমরা পাঠিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা থেকে পঁচিশশো টাকার ভিতরে। এর পাশে আরেকটি গাছ আছে, এটি হলো ফুলাসান ফ্রুট। মূলত আজকের ভিডিওটিতে আসার উদ্দেশ্য হলো গাছের সাথে মানুষকে পরিচয় করে দেওয়ার জন্য, এর সাথে সাথে দাম জানাচ্ছি যারা এ ধরনের নতুন ফলের গাছ লাগাতে চায় এরকম লাগাতে পারে।
পরিচয় করে
এই ফুলাসান গাছের দাম হলো বারোশো টাকা থেকে পনেরোশো টাকা কলম চারা।
ফুলাচান
এবং এর পাশে আছে ডুরিয়ান ফলের গাছ, এই যে দেখুন ডুরিয়ান।
ডুরিয়ান।
এই ফলের একটি বিশেষত্ব হলো যে ফল খাবে সে খুবই সুস্বাদু একটি ফল এবং মুখে লেগে থাকবে, আর যে ফলটা পাশে দাঁড়িয়ে থাকবে সে একটু গন্ধ পাবে, কাঁঠালের মতো দেখতে ছোট।
আচ্ছা আচ্ছা,
আর এই হলো আর একটি সুন্দর গাছ।
ডুরিয়ানের দামটা কিন্তু জানা হয়নি।
ডুরিয়ান ফলের গাছের দাম হলো, এই সাইজের গাছের দাম হলো বারোশো টাকা করে দাম থাকে।
বারোশো টাকা।
এর পাশে যে গাছটি আছে এটি হলো লং গাছ, এই যে দেখুন লংয়ের গাছ। এবং সেই সাথে সাথে এর পাশে আরেকটি গাছ আছে, এটি হলো এক ফ্রুটের গাছ।
এগ ফ্রুট, ডিম ফল, ডিম ফল বলে।
এই সুন্দর একটি আদর্শ গাছ, ডিম ফল।
হুম
অনেক ধরনের গাছ দেখাবো, আসলে সব দাম সবসময় মনে থাকে না, ফোন দিয়ে জেনে নিতে পারে।
হুম হুম হ্যাঁ ঠিক আছে।
এর পাশে আরেকটি আছে কারি পাতা এবং এর পাশে আরেকটি আছে সান্তল ফ্রুটের গাছ।
হুম,
এই যে দেখুন খুবই মিষ্টি এবং সুস্বাদু ফলের গাছ।
সান্তল ফ্রুট,
এই সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাছগুলো সাতশো সাড়ে সাতশো টাকার ভিতরে থাকে। এবং এই সাইজের চারা, এর থেকে বড় সাইজের চারা আছে। আর আমরা যদি এটা দেখাই, এই গাছটির নাম হলো পেস্তা বাদাম। এই যে পেস্তা বাদাম, বর্তমান সময়ে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদামের দাম বাজারে অনেক বেশি।
পেস্তা বাদাম,
সেই পেস্তা বাদামের একটি সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাছ। এর পাশে আছে গুলমরিচ, এর পাশে আছে ননি ফল, এর পাশে আছে, আমরা যদি দেখাই, এটি হলো জামাইকান চেরি।
জামাইকান চেরি ধরে আছে কিন্তু,
এই যে গাছটাতে একটা চেরি ধরে আছে,
এই যে এখানে একটা চেরি ধরে আছে। হ্যাঁ,
এই যে দেখুন কত সুন্দর গাছ। আর এই হলো ফিঙ্গার লাইমের গাছ, খুবই দারুণ একটি ফল, ভেতরে ফাটালে দানা দানা পাওয়া যায়, সুন্দর।
হুম, আচ্ছা
এবং এর পাশে আছে সাদা চন্দনের গাছ। এই যে দেখুন সাদা চন্দনের বড় সাইজের গাছ যারা নিতেছেন এরা এই সাইজের গাছ নিতে পারেন, সাতশো থেকে আটশো নয়শো বিভিন্ন সাইজে বিভিন্ন দাম থাকে।
আচ্ছা,
এর পাশে আছে থাই বেল, এটা আমরা দেখিয়েছি এর আগে।
থাইবেল। হুম
এবং সেই সাথে সাথে এই গাছটি দেখাই, এটি হলো একটি লটকনের গাছ, লাল লটকন। এই যে দেখুন গাছে কত সুন্দর স্টিকার দেওয়া আছে, সুন্দর একটি আদর্শ গাছ, লাল হবে।
হুম, মানে এই লটকনটা হবে হচ্ছে লাল।
আমরা সাধারণত হলুদ লটকন দেখি, এটা হবে লাল লটকন, সুন্দর একটি গাছ।
আমরা তো সাধারণত হলুদ লটকন দেখি পাকার পরে। হুম হুম।
এই গাছগুলো বিক্রি হচ্ছে এক হাজার টাকা করে। এর পাশে আর একটি গাছ আছে, এটি হলো একটি জাপানি ফলের গাছ, লোকাট ফল, বছরে দুইবার হয়।
লোকাট ফল,
আমাদের ছোট ছোট গাছগুলোতে ভিতরে অনেক মুকুল চলে আসছে এই জাপানি লোকাট ফলের গাছ। এবং সেই সাথে সাথে এখানে যদি দেখাই, এটা হলো কিউই ফল এবং এর পাশে আছে পার্সিমন, জাপানের সেই বিখ্যাত পার্সিমন ফল, জাতীয় ফল।
জাতীয় ফল, জাপানের জাতীয় ফল পার্সিমন।
এর পাশে আছে জয় ফল এবং এর পাশে আছে ম্যানিলা চেরি, এর পাশে আছে রোনোলিয়া, আর এই হলো কপি গাছ।
হুম। ম্যানিলা চেরি, কফি।
আমরা যে কপি পান করি সেই কপি গাছ, এটা হলো রোবেস্টা কপি। এর পাশে আছে ফলসা ফ্রুট, আর এর পাশে আছে এই যে এটি হলো একটি প্যাশন ফ্রুটের গাছ।
হুম।
এই যে দেখুন ফুল এসছে, আনারকলি, অনেকগুলো নামে পরিচিত, দারুণ একটি ফল।
আচ্ছা, সেই আনারকলি। আচ্ছা, প্যাশন ফ্রুট, হ্যাঁ, ফুল চলে আসছে এখানে।
এই দারুণ এই গাছটার দাম হলো তিনশো সাড়ে তিনশো টাকার ভিতরে থাকে।
এটা কি আবার মরিচ গাছের মতো দেখতে?
এটা মরিচ গাছের মতো, তবে এটা আমাদের নতুন আসছে ব্ল্যাকবেরি জাম, এই গাছের নাম।
<laughs> ব্ল্যাকবেরি জাম। হুম
কিন্তু দেখুন পাতাও দারুণ, এটার ফল কিন্তু আমরা খাইনি।
হুম।
যারা এই গাছগুলো চায় বিদেশি, তাদেরকে আমরা নিজ দায়িত্বে নিতে বলি।
আচ্ছা, এবার আমরা এই শাড়িটা দিয়ে যাই, একবারে দুইটা দুইটা করে দেখতে দেখতে যাই।
আচ্ছা আচ্ছা, এটি হলো লাল চন্দন, এটি হলো ক্যাডবেরি ফল, আর এটি হলো ম্যাঙ্গোস্টিন ফল, আর এটি হলো মালবেরি ফল, আর এটা হলো বিলুপ্ত প্রায় ডেউয়া ফলের সুন্দর আদর্শ গাছ,
হুম। ক্যাডবেরি। হুম। ডেওয়া, হ্যাঁ, এইটা এইটা হচ্ছে একটা দারুণ ব্যাপার। আমি যদি দর্শকদের একটু বলি, দর্শক, এটা হচ্ছে ডেওয়া ফল। সারা বাংলাদেশে এটা ডেওয়া ফল নামেই পরিচিত এবং এটা খেতে দারুণ একটা স্বাদের।
দারুণ।
একটা সময় আমাদের মানে এরকম ছিল যে পাড়া প্রতিবেশীর দুই একটা বাড়িতে বাড়িতে এরকম দেখা গেল যে দশ বাড়ি পরে একটা বাড়িতে এরকম থাকতো, বা গ্রামে দু চারটা বাড়িতে থাকতো। এবং এটা বেশিরভাগ ক্ষেত্রে টিউবওয়েলের পাড়ে বা ওরকমের উঠানের এক কোণে, পুকুর পাড়ে, এরকমের জায়গায় হচ্ছে এটা থাকতো।
পুকুর ধারে।
বেশ ভালো লাগতো। কয়েক বছর পরে হচ্ছে আমি এই গাছটা দেখলাম।
এটা আসলে বিলুপ্ত হয়ে গেছে বাংলাদেশ থেকে, তবে আমরা এটা রেখেছি এবং কলম চারা রেখেছি, এটা আমরা মানুষকে ছড়িয়ে দিচ্ছি।
কেমন দামে সেল দিচ্ছেন এটা?
এটা আমরা চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা দামে দিচ্ছি কলম এবং সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারা।
আচ্ছা, আর এটা জয়তুন।
এটা জয়তুন ফলের গাছ এবং এটি হলো আরেকটি বিদেশি ফলের গাছ, আমি দেখাই।
হুম।
এই যে আইসক্রিম বিন, এই যে গাছের ছবিও দেওয়া আছে এবং ফলের সুন্দর ছবিও দেওয়া আছে এবং গাছের নাম লেখা আছে।
আইসক্রিম বিন। আচ্ছা আচ্ছা, আইসক্রিম, আইসক্রিম বিন।
সুন্দর একটি গাছ। এই গাছটার ফল কিন্তু আমাদের এখনো খাওয়া হয়নি, আমরা তবে আমরা আশাবাদী আগামীতে এটার ফল খাবো।
হুম। আচ্ছা,
আর এই হলো কাউ ফল, এই যে কাউ ফলের কত সুন্দর একটি আদর্শ চারা।
কাউ ফল।
এই চারাগুলো তিনশো টাকা থেকে পাঁচশো টাকা দামের ভিতরে বিক্রি হয়।
আচ্ছা, এটা কি জাবাটিকা বা?
এটা হলো ব্রাজিলিয়ান আঙ্গুর বলে এটাকে, এটার নাম হলো জাবাটিকা বা ফলের গাছ।
হুম।
এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, পুরো গাছে কিন্তু লটকনের মতো সুন্দর সুন্দর ফল হয়।
কেমন কালার হয় এটা?
হ্যাঁ, এই ফলগুলো কালো কালার, পাকলে কালো কালার হয়, দেখতে আকর্ষণীয়।
কালো। আচ্ছা, আমি বোধহয় কোথাও একটা ভিডিওতে এরকম দেখছি যে আঙ্গুরের মতো, আমি প্রথমে আঙ্গুর ভাবছি এটা, এটা আসলে লটকনের মতো হয়, জাবাটিকাবা, তাই তো?
হুম, জাবাডি গাওয়া ফলের গাছ। এর পাশে এটা আছে, এই যে কাজু বাদামের গাছ আছে।
জাবাটিকাবা।
আর সামনে যে গাছটি আছে এটি হলো একটি অরবরাই গাছ।
অরবরই।
আর এই হলো পিনাট বাটার ফলের গাছ, বারো মাসে হয়ে থাকে, পাখির সব থেকে পছন্দের ফলের গাছ।
পাখির জন্য।
হ্যাঁ, প্রচুর পরিমাণ খায়।
হুম
আমরা দেখেছি এই একটি সুন্দর কোয়ালিটি গাছ। এই গাছটি কিন্তু বিক্রি হয় সাতশো টাকা দামে, এবং বড় সাইজের চারা আরও বেশি দামে, ছোট আরও কম দামে। এবং এর পাশে আছে বিলাতি গাব।
এটা বিলাতি গাব। হুম।
এই যে আমাদের প্রচুর পরিমাণ গাব ধরে, সেই বিলাতি গাবের গাছের আসলাম।
আচ্ছা, এটা এটাও কি অরবরই?
এটা হলো বিলম্বী। এই যে অনেকেই আবার ভুল করে অরবরাই আর বিলম্বী, এই যে একই রকম ভাবে, এই যে দেখুন, এই যে দেখুন,
বিলম্বী। আচ্ছা। হুম। আমি নিজেই তো আসলে ভুল করে ফেলছি। মানে অরবরইটা একটু চওড়া পাতা, আর বিলম্বীর হচ্ছে একটু সরু,
হ্যাঁ, সরু চিকন এবং দেখতে আলাদা।
আলাদা।
এই দুইটা একসাথে রাখলাম।
আচ্ছা, এটা কি দেখাতেছিলেন?
আর এইটা হলো এপ্রিকট ফলের গাছ।
এপ্রিকট নাকি?
এই যে দেখুন, বিদেশি ফল এপ্রিকট আমরা রেডি করে নিয়েছি।
হুম হুম। আচ্ছা।
আসলে এই গাছগুলোর সাথে পরিচয় হওয়া একটা ব্যাপার।
হুম হুম।
এর পাশে নতুন একটা ফলের গাছ নিয়ে আসছি।
এটা হচ্ছে আজকের ভিডিওর প্রধান আকর্ষণ।
হ্যাঁ, এই ফলও ধরে গেছে।
<laughs> হ্যাঁ,
আর এটার নাম হলো, দেখুন,
এটি মাকটেডিয়া নাকি কিরকম একটা, যাই হোক, বিদেশি একটা নাম।
হ্যাঁ, কি রকম বিদেশি ফলের গাছ। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে, এটা আমরা যেটা বাংলাতে যেটা শুনতেছি যে এটা ডায়াবেটিস ফল বলতেছে নাকি?
ডায়াবেটিস নিয়ন্ত্রণে নাকি এই ফল অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হুম
তবে এখনো যেহেতু আমরা খাইনি, খাওয়ার পরে বিস্তারিত আমরা বলতে পারবো।
হুম। এটার উচ্চারণ করলে ম্যাকটেডিয়া, ম্যাকটেডিয়া এরকমের একটা উচ্চারণ হয়।
হ্যাঁ,
এই যদি আমরা এটা একটু দেখাই, একটু একটু সুন্দর করে ক্লোজ করে দেখাই। আসলে ইংরেজি নাম যেরকম ইয়াংচু চুংছাং এরকম হয় না, ঠিক ওই রকমের আর কি। এটা এটা বাংলাতে করতে গেলে আপনি পারবেন না, হ্যাঁ, এটার ওই রকমই বলতে হবে। তো যাক, এটার কেমন দামে বিক্রি করছেন?
জি, এই চারা নতুন নিয়ে আসছি, এখন আমরা বিক্রি শুরু করি নাই, আগে দেখবো তারপরে বিক্রি করব।
হুম।
তবে এরকম চারা আমাদের এখানে আসতে,
আচ্ছা, তো এটা এখনো তো আসলে বা ওই যে যেরকম বলা হচ্ছে যে আসলে এইটার এই কাজ হয়, এটা এখনো তো ট্রাই করে দেখা হয়নি।
হ্যাঁ, ট্রাই করে দেখি নাই, এই জন্য মানুষকে দিচ্ছি না।
হুম। আচ্ছা, আমাদের এই শাড়িটা হয়ে গেছে বোধহয়, শুধু এটা বাকি।
হ্যাঁ, এটা হলো নাশপাতি গাছ, এইটা হলো পিচ ফলের গাছ।
হুম। নাশপাতি। এবার আমরা এই শাড়িটা ধরি, পিস ফল।
এই যে কত সুন্দর, এই গাছগুলোতে ফল আসে।
হুম। আচ্ছা, মাম্মি সফেদ।
আর এটি হলো মাম্মি সবেদার গাছ। এই যে দেখুন কত সুন্দর বড় সাইজের সবেদা এবং সুমিষ্ট সবেদা।
আচ্ছা, লম্বা লম্বা যে সফেদাটা হয়, বড় সাইজের
আর এটি হলো বারাব্বা ফুট, এই যে ছোট ছোট অনেকগুলো ফল।
বারাব্বা। আচ্ছা, ছোট্ট ছোট্ট ফলগুলো, হ্যাঁ, আমরা আমরা দেখেছি আরেকটা পর্বে।
আর এটি হলো পানবিলাসের গাছ অথবা যষ্টি মধুর গাছ, এটা কিন্তু অনেক উপকারী।
এইটা যষ্টি মধু, মানে আমরা যে যষ্টি মধু যেটা ওই যে চিবিয়ে যেটা খাই, এইটাই কি সেটা,
জি হ্যাঁ হ্যাঁ, সেটাই কি আপনি একটু পাতা নিতে পারেন এবং এটার ফ্লেভারটাও নিতে পারেন। এই যে দেখুন, পাতা কিন্তু খাওয়া যায়।
তাই নাকি?
হুম, স্টুবিয়া খেয়েছিলাম, স্টুবিয়া তো অনেক মিষ্টি, আর যষ্টি মধু এটাই।
হুম হুম যষ্টি মধু এটা যত চিবাবেন তত মুখের মধ্যে মিষ্টি হবে, এটার কিন্তু ব্যাপারটা এরকম, দারুণ মিষ্টি এবং এটার আলাদা একটা ঝাঁজ আছে।
জি হ্যাঁ, দারুণ মিষ্টি। ঝাঁজ আছে, এটা আবার ওই কণ্ঠের কাজ করে, গলার কাজ ভালো করে, এটা হ্যাঁ ঔষধি গুণ সম্পন্ন গাছ।
হুম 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 গলাটাকে ক্লিয়ার করা, স্বর ক্লিয়ার করার জন্য। আচ্ছা, হুম
আর এটি হলো আলু বকরা ফল। আলু বকরা গাছে আমার প্রচুর পরিমাণ ফল ধরে, তার চারা কলম চারা এবং থাই জাতের। আর এই গাছগুলো বিক্রি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা
এটি হলো মিরাক্কেল বেরি, যে ফল খাওয়ার পরে যত ধরনের টক ফল আছে সব মিষ্টি লাগে, সেই মিরাক্কেল বেরি।
হুম হুম
এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাছ। এই গাছগুলো সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার বারোশো বিভিন্ন দামে বিক্রি করা হয়ে থাকে।
আচ্ছা, সর্বশেষ যে দুইটা আছে আমরা একটু হাতে নিই।
এর পাশে আছে ম্যাকডিমানাট। হ্যাঁ, এটি হলো একটি বাদামের গাছ ম্যাকডিমিয়া নাট। আর এটা হলো আমাদের পবিত্র কনসে উল্লেখ আছে তিন ফল, সেই তিন ফলের গাছ।
তিন ফল। আচ্ছা, এখন আচ্ছা এটা একটু দাম মেনশন করা যায় কিনা, কোনটা খেয়াল আছে কিনা?
এটা হলো এক হাজার টাকা রেট, আর এটা হলো তিনশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা রেট থাকে।
আচ্ছা দর্শক, আমরা আজকে আমি এখানে গুনেছি, আপনারা খেয়াল করেছেন কিনা, বাষট্টিটা চারা আমরা এখানে পেয়েছি। মানে অনেকগুলা কালেকশনের মধ্যে থেকে আমরা তো জানি যে এক হাজার বা এগারোশো প্লাস জাত নিয়ে ওনারা কাজ করছেন বা ওনাদের সংগ্রহে রয়েছে।
আমরা যেগুলো পরিচিত না সেগুলো একটু পরিচয় করে দেওয়ার চেষ্টা করলাম।
হুম একেবারেই যেগুলো পরিচিত নয়, রেয়ার আইটেম, এরকম কিছু আইটেম আমরা আজকে পরিচিত করে দেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা, জানি না কতটুকু আমরা সঠিকভাবে তথ্য দিতে পেরেছি কিংবা আসলে কোনটার কেমন বৈশিষ্ট্য, যেহেতু একেবারেই নতুন এগুলা আমাদের বাংলাদেশের জন্য। তবুও যে যতটুকু পেরেছি, আপনারা বাকিটুকু জানতে চাইলে একটু গুগল ঘেটে নেবেন। আর এই চারা সংক্রান্ত কোনো ব্যাপার যদি জানতে চান তাহলে আমাদের মামুন ভাইয়ের নাম্বার তো দেওয়াই থাকলো, ঠিকানা দেওয়া থাকলো, আপনারা এই ঠিকানায় এসে সরাসরি দেখে যেতে পারবেন অথবা ফোনে কথা বলে এটা সম্পর্কে আরো বিস্তারিত জেনে দাম দরের বিষয়ে কথা বলে সংগ্রহ করতে পারবেন, তাই না?
জি,
মামুন ভাই, সর্বশেষ আমাদের দর্শকদের কি কিছু বলবেন এই সকল রেয়ার আইটেমের চারা সম্পর্কে? আমরা তো সাধারণত হচ্ছে যেটা সচরাচর চাষ হয়ে থাকে এগুলো সম্পর্কে জানি, সর্বশেষ আপনার রেয়ার আইটেমগুলো নিয়ে যদি কোনো মন্তব্য থাকে আপনার।
আমি এইটুকুই বলবো, যারা ছাদ বাগান করেন বা মাঠ বাগান করেন, এই নতুন নতুন গাছ খুব বেশি পরিমাণে লাগানোটা ঠিক হবে না, কারণ আমাদের দেশে কীরকম রেজাল্ট দেয় সেগুলো দেখার পরেই কিন্তু গাছগুলো লাগানো যেতে পারে। আর যারা একেবারেই ছাদ বাগান করেন তারা ছাদ বাগানের জন্য একবার নতুন আইটেম না লাগানোই ভালো, যেহেতু ওখানে অল্প পরিমাণ মাটি থাকে, পানি থাকে, সঠিকভাবে দিতে হয়, খাদ্য ব্যবস্থাপনা করতে হয়, তারপরে যদি ফল না আসে এর মতো কিন্তু দুঃখ থাকে না। এজন্য সঠিক জাতের গাছগুলো লাগালেই ভালো হবে। আর নতুন নতুন জাত আমরা বাংলাদেশে নিয়ে আসি এবং ট্রায়াল দেই, যেটা ভালো রেজাল্ট হয় সেগুলো কিন্তু আমরা মানুষকে দেই, আর যেগুলো হয় না সেগুলো দেই না। এগুলো যদি সরাসরি আমাদের কার্যক্রম দেখতে চায় কেউ, আমাদের নার্সারি সরাসরি ভিজিট করতে পারে এবং ফল দেখে ফল খেয়ে চারা নিয়ে যেতে পারে।
যাই হোক, অনেক কথা হলো, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।